সবাই আমরা এখন চলে যাব আমাদের স্কুল মাঠে, ওখানে খেলা হচ্ছে ওখানে। তো সবাই সাথে থাকুন এবং খেলা দেখুন। সো গাইস, দেখতেই পাচ্ছেন আমাদের খেলা শুরু হয়ে গেছে। অবশেষে আমরা এখন খেলা দেখব। মেসি, মেসি, মেসি থেকে ডিমারিয়া, ডিমারিয়া থেকে রোমেরো, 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 রোমেরো থেকে আকুনা, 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 আকুনা থেকে মেসি, মেসি থেকে গোল। অবশ্যই গোল কি হাঁ করে দাঁড়িয়ে রয়েছে। এখন ব্যাকির শট মারবে, ব্যাকির শট প্লেয়ারের কাছে ধরিয়ে দিলেন। খুব সুন্দরভাবে পাস করে খেলা হচ্ছে, নাইস। গুটি গুটি পায়ে ধরিয়ে খেলছেন, সুন্দর সুন্দর পাস। অবশ্যই বলটা চলে গেল আবডালে। তো ওখানে মেসি, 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 ও মা, এ কি বল আসে না কেন পাপা। ও অবশেষে বলটা চলে এলো Messi, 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 Messi থেকে ডিমারিয়া, ডিমারিয়া থেকে রোমেরো, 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 গো শট মারলেন কিন্তু গোলটা দিতে পারলেন না, গোল কি ধরে ফেললেন। অবশ্যই নেইমার, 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 নেইমার থেকে সুন্দর সুন্দর পাস দিয়ে খেলছেন। সো দর্শক, আমাদের এই খেলা দেখতে বহু দূর থেকে আসছে দর্শক। দর্শকের গ্যালারি পরিপূর্ণ, না বললেই নয়, দেখতেই পাচ্ছেন। সো আমাদের অবশ্যই শটটি মেরে বলটি মাঠের বাইরে পাঠিয়ে দিলেন। দর্শক কানায় কানায় পরিপূর্ণ, একটা সিটও ফাঁকা নেই। আমাদের গ্যালারিতে মানুষ পরিপূর্ণ। ওয়াও, কতগুলো মানুষ দেখা যাচ্ছে। গ্যালারিতে মানুষ ধরছে না। ও মেসি, মেসি, মেসি থেকে ডিমারিয়া, ডিমারিয়া থেকে রোমেরো, ও নো, একটা মেসি, একটা মেসি, একটা মেসি থেকে গোল, নো, গোল, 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 ইস।